আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। সম্প্রতি যারা টেলিগ্রামে মাইনিং প্রজেক্ট শুরু করেছেন তাদের ভিতরে ডগ মাইনিং প্রজেক্ট অন্যতম একটি মাধ্যম। তো ডগ মাইনিং প্রজেক্ট কিন্তু 23শে আগস্ট থেকে 26শে আগস্টের ভিতরে তারা পেমেন্ট কমপ্লিট করে দিবে এবং 26শে আগস্ট সন্ধ্যা 6টার দিকে এটি লিস্টিং হবে বিভিন্ন মাধ্যমে, যেমন Binance আছে, বাইবিট আছে, তারপর বিটগেট, এখানে সরাসরিভাবে এটি লিস্টিং হতে যাচ্ছে। তো এইটি এখন পর্যন্ত যারা Binance বা বাইবিট বা বিটগেটে যারা পেমেন্ট দিয়েছেন তারা আদৌ পেমেন্ট পেয়েছেন কিনা সেটা কিভাবে চেক করবেন আমি দেখিয়ে দিই। তো আমি আমার Dogs কয়েনগুলো বাইন্যান্সে পেমেন্ট দিয়েছি, তো আমার বাইন্যান্সে গিয়ে চেক করব আমি আসলে পেমেন্টটা পেয়েছি কিনা। তো এটি চেক করার জন্য আপনারা সরাসরি বাইন্যান্সে চলে আসবেন। এরপরে এই যে ওয়ালেট লেখা আছে, ওয়ালেটে ক্লিক করবেন। এরপরে আপনারা যদি উপরে একটু লক্ষ্য করেন তাহলে স্পট লেখা আছে, স্পটে ক্লিক করবেন। তারপর এখানে Dogs, যে এখানে Dogs যদিও সামনে থাকবে না, এরকম থাকবে। আপনার ডগসগুলো এখানে যদি আপনাদের এই সামনে যদি না আসে তাহলে কি করবেন, এখানে Dogs লিখে সার্চ দিবেন, DOGS Dogs. আচ্ছা, এই যে দেখেন Dogs লিখে সার্চ দেওয়ার পর এই যে দেখেন যারা বাইন্যান্সে পেমেন্ট দিয়েছেন তারা তাদের Binance অ্যাকাউন্টে এইভাবে চেক করে দেখবেন তারা পেমেন্ট পেয়েছেন কিনা। এই যে দেখেন আমি কিন্তু পেমেন্টটি পেয়ে গিয়েছি। তো এইটা এখনই আমি চাইলেই কিন্তু উইথড্র দিতে পারবো না, কারণ এইটা কালকে 26শে আগস্ট একটি লিস্ট হবে সন্ধ্যা 6টার দিকে। তখন লিস্ট হওয়ার সাথে সাথে আমরা কিন্তু এটি পেমেন্ট বা উইথড্র নিতে পারবো এখানে Binance থেকে সরাসরি। কিন্তু Dogs আমাকে টেলিগ্রাম থেকে সরাসরি বাইন্যান্সে এটি কিন্তু উইথড্র দিয়ে দিয়েছে। তো আপনারা 26শে আগস্ট সন্ধ্যা 6টার দিকে আপনারা এটি লক্ষ্য করবেন। এখান থেকে কিন্তু আপনারা এই কয়েনটি চাইলে কনভার্ট করে আপনারা টাকাটা নিতে পারবেন। তো সেটা কিভাবে কনভার্ট করবেন সেটা নিয়ে ভিডিও আসবে। তো এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো কালকে দেখাবো কিভাবে এটি আপনারা উইথড্র করে পকেটে টাকা নেবেন। তো আজ এই পর্যন্ত, সবাইকে গুড বাই, ধন্যবাদ।